এখন এমন একটা আবহাওয়া এসেছে যেখানে এত গরমেও শীতের বেশ কিছু সবজি অনেক বাগানেই দেখা যাচ্ছে। যদিও আমার বাগানে শীতের সবজি হিসাবে পালং শাক আপনারা দেখতে পাবেন। অনেক বাগানে এখন শিম হচ্ছে। আমি পুরনো শিম গাছ একদম তুলে ফেলে দিয়েছি, এইবার আবার শিম বসাবো। এই জ্যৈষ্ঠ মাস কেটে গেলেই আষাঢ় মাসে আমি শিমের দানা বসাবো। আর কুমড়ো তো এখন হবেই, ভেন্ডি হবে। দেখুন, সব রকম সবজি যদি একটু চেষ্টা করেন ছাদ বাগানে ফলানো যায়। আমি কিন্তু এখনও বর্ষায় ভালো সবজি পাবো বলে চারা তৈরি করে যাচ্ছি। ওই চারায় যখন আমি বড় জায়গায় বসাবো তখন বৃষ্টির জল পেয়ে সেই চারাই থেকেই আমি ভালো সবজি কিংবা এই যে লঙ্কা, বেগুন, শসা এগুলো পাবো, একদম নিশ্চিন্তে পাবো। এই যে লঙ্কা গাছগুলো, এগুলো বড় হবে বৃষ্টির জল পেলে। তারপরেই পুজোর সময় দেখবেন আমার লঙ্কা গাছে লঙ্কা ভর্তি হয়ে গেছে। এই জিনিসগুলো ধীরে ধীরে হয়। আমি যদি আজকেই গাছ বসাই, আমি কিন্তু আজকেই সবজি পাবো না, লঙ্কা পাবো না, কোনো ফসলই পাবো না। এই যে বাদাম বসিয়েছি, বাদাম গাছ, বাদাম গাছে বাদাম হবে কি না আমার জানা নেই, কারণ আমি কিন্তু এর আগেও বলেছি বাদাম আমি এর আগে যখন বসিয়েছি, আমার যে উঠোন বাগান আছে বলুন, আঙিনা বাগান যেটা বলি আমরা, সেখানে বসিয়েছি, সেখানে প্রচুর বাদাম পেয়েছি আমি। কিন্তু এই যে ছাদে চার ফুটের গ্রো ব্যাগে বাদাম গাছ করেছি, এখান থেকে বাদাম পাবো কি না সেটা যতক্ষণ না আমি গাছগুলোকে তুলব ততক্ষণ বুঝতে পারবো না। আমি এই মুহূর্তে বাদাম গাছগুলো কিন্তু তুলব না, আমি আরও এক মাস অপেক্ষা করার পর তারপর বাদাম গাছগুলো তুলবার চেষ্টা করব। ততদিনে আমার এই বেডটা যখন খালি হবে তখন আমি মূলো বসাবো, কারণ বর্ষাকালে সাদা মূলো কিংবা আপনার বিটের গাছ এগুলো করা যায়। তাই এই চার ফুটের গ্রো ব্যাগে আমি বিট করব এবং মূলো করব, সাদা মূলো।
এরকম গ্রো ব্যাগ আমার একটাই আছে, কিন্তু এত সুবিধা, এত বড় গ্রো ব্যাগে গাছ করতে প্রচুর সুবিধে। আমি ভাবছি আবার একটা অনলাইন থেকে এরকম চার ফুটের একটা গ্রো ব্যাগ আমি নিয়ে আসব। ছাদ বাগানে খুব সহজেই যে ফসলটা হয় সেটা হচ্ছে কুঁদরি। কুঁদরি আমার প্রচুর হচ্ছে। এইগুলো নতুন আমি কুমড়োর চারা রেখেছি, বসিয়েছি, বড় হচ্ছে। এখানে আরও একটু বড় হলে, আরও দু চার পাতা ছাড়লে তখনই কিন্তু বড় বেডে দেব। যেমন লাউ গাছ দুটো আপনারা দেখেছেন যে ইঁদুরে খেয়ে নষ্ট করে দিয়েছে, সেই লাউ গাছও কিন্তু আমি আমার সিডলিং ট্রেতে তৈরি করছি দুখানা। চারাগুলো বড় হলে আপনারা দেখতে পারবেন, সেই চারা বড় করে তারপর কিন্তু আমি আমার পনেরো ইঞ্চির গ্রো ব্যাগে বসাবো। একদম ছোট চারা আমি কিন্তু বসাবো না, কারণ একদম ছোট চারা বসালে অতি বৃষ্টিতে, যদি এখনও বৃষ্টি নেই, কিন্তু যদি হঠাৎ করে বৃষ্টি পড়ে, অনেক দিন টানা থাকে বৃষ্টি, তবে কিন্তু আবার আমার লাউ গাছগুলো নষ্ট হয়ে যাবে। আর আপনারা দেখেছেন আমার লাউ গাছ আছে যেগুলো কিন্তু বড় হয়ে গেছে, লাউ গাছ মাচায় উঠে গেছে, সেই সব লাউ গাছের কিন্তু অত অসুবিধা নেই। গাছকে যদি একটু বড় করে নেওয়া যায়, তারপরে যদি বৃষ্টির জল পায় কোনো অসুবিধা হয় না, তখন গাছের গ্রোথ দারুণ হয় বৃষ্টির জল পেয়ে। কিন্তু অনেক গাছ আছে যে ছোট ছোট চারাগুলো বৃষ্টির জল সহ্য করতে পারে না, অতিরিক্ত জল হয়ে যায় হয়তো গোড়ায়, তাই গোড়া পচে নষ্ট হয়ে যায়। এটা আমার ক্ষেত্রে হয়, সব্বার ক্ষেত্রে হয় কিনা জানি না, যেটা আমার ক্ষেত্রে হয় আপনাদের সঙ্গে আমি সেটাই শেয়ার করি। গাছ আমি ভীষণ ভালোবাসি। গাছ ভালোবাসি বলে এমনও হয় যে গাছ নিয়ে আলোচনা করলে আমার খাওয়া দাওয়া সমস্ত ভুলে যাই, রান্না করা সব ভুলে যাই, ওই আলোচনাই করতে থাকি এবং বাড়িতে বকাও খাই খুব। যেহেতু মাঝে মাঝেই আমি অসুস্থ হয়ে পড়ি, এবার সবাই তো রেগেই যাবে। আর এই যে সহজ যে সবজিটা, এই যে কুঁদরি, আপনারা প্রত্যেকে করতে পারেন যারা খাবেন, মানে যারা খান। এই যে লাঠিটায় উঠে গেছে, প্রচুর কুঁদরি ধরেছে, কিন্তু আমি পারবো না। এগুলো পেকে যখন লাল হবে পাখিতে খাবে, ওদের জন্য আমি রেখে দিয়েছি।
যেসব কুমড়ো গাছগুলো আমার দেখছি বর্ষার পাতাগুলো নষ্ট হয়ে গেছে, আমি সব পাতাগুলো কেটে কুটে রেখে দিয়েছি এবং এই যে পাতা যেগুলো কেটে ফেলছি এগুলো কিন্তু আমি সব তরল সার বানাবো। আর এগুলো শুধু যেমন ঘাস, এইসব পাতা, তারপরে শুকনো যে পাতা যেগুলো ঝরে ঝরে পড়ে ঝাড় দেওয়ার পর পাই, সেই সব দিয়ে কিন্তু আমি তরল সার একরকম বানাই। সেটা যে আসল তরল সার সেই কিচেন ওয়েস্ট দিয়ে সেটা নয় কিন্তু, এটা আমি একটা গামলায় রেখে দিই, সেই গামলায় জল দিয়ে দিয়ে ওটাকে ভিজিয়ে সেই সারের জলটা কিন্তু আমি প্রত্যেক গাছে দিই। এটা আপনাদের সঙ্গে আমি শেয়ারও করি। একদম যদি মনের মতো করে গাছ করতে হয়, আপনার যেটা ইচ্ছে করবে সেইভাবে গাছ করবেন। আমিও তাই করি। আমার যখন মনে হয় ঘাস পাতা ভিজিয়ে জল দেব আমার গাছে, আমি তখন ঘাস পাতা ভিজিয়ে জল দিই। কখনো যদি মনে হয় কিচেন ওয়েস্ট দিয়ে যে লিকুইডটা বেরোয় তাই দিয়ে জল দেব, সেটাও দিই। আমার কোনো ধরা বাঁধা নিয়ম নেই যে গাছগুলো এই রকম করলে তবে আমার গাছগুলো সুন্দর হবে। চিচিঙ্গে, এই যে সাদা রঙের চিচিঙ্গেটা আমার এবছর প্রথম হচ্ছে। এর আগে কোনো দিন আমি সাদা রঙের চিচিঙ্গের বীজ আমি পাইনি। এবছর আমি সাদা রঙের করলাও চাষ করব। তার গাছ বসিয়েছি, ছোট্ট ছোট্ট চারা হয়েছে। সেই সাদা করলার গাছ যখন উঠবে তখন আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। মানে সাদা করলা যখন হবে তখন শেয়ার করব, নইলে আপনারা বুঝতে পারবেন না। আমিও জানতাম না যে করলার রং সাদা হয়। এই যে সব ডাঁটা শাক দেখছেন, এইসব ডাঁটা শাক কিন্তু আমরা আমাদের যখনই ইচ্ছা হয় তখনই তুলে নিয়ে যাই এবং রান্নাঘরে ব্যবহার করি। আপনারাও করতে পারেন। ডাঁটা শাক এক বছর লাগালে অন্তত দশ বছর ধরে আপনারা ফ্রিতেই খাবেন। আজীবন ফ্রিতেই এই লাল শাক কিংবা এই যে সাদা কাটোয়া নোটে আমি কিন্তু খাচ্ছি। আজকে দশ বছর পনেরো বছর ধরে বাগান করছি, এখন কিন্তু আর আমি ডাঁটা শাকের কোনো বীজ বসাই না, বসাতে হয়ও না।
প্রচুর ভেন্ডি গাছ হয়েছে, কিন্তু ভেন্ডি গাছের ফলও হচ্ছে, কিন্তু অনেক সময় ভেন্ডি গাছে দেখছি প্রচুর পিঁপড়েও হচ্ছে। তার সমাধান এবার থেকে আমি শুরু করব, কালকে থেকে, মানে আগামীকাল থেকে তার সমাধান শুরু করব। ওই সমাধান করে যদি গুটলি যে পাকিয়ে গেছে কিছু কিছু ঢ্যাঁড়স গাছে, সেটা যদি ঠিক হয় নিশ্চয়ই আপনাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে আমি শেয়ার করব। গাছ নিজের মতো করি, যেখানে গাছ করতে আমার কোনো অসুবিধা হয় আমি একটুখানি কোনো কিছু কারোকে, যারা আমার মতো জৈবভাবে গাছ করে তাদের হয়তো প্রশ্ন করি, তারা যে উত্তরটা দেয় অ্যাপ্লাই করে চেষ্টা করি যে গাছটাকে ঠিক করে নেবার, এটা কিন্তু সঠিকও হয়। গাছ এমন জিনিস সবাই ভালোবাসে, যারা আমরা গাছ বাগানই বাগান করি, গাছ বাগানি, আমরা কিন্তু সবাই গাছ ভালোবাসি। আবার অনেকে এমনও আছে, আমি দেখেছি গাছ ভালোবাসে না, গাছ তুলে তুলে ছুঁড়ে ছুঁড়ে ফেলে দেয়, টব শুদ্ধ ফেলে দেয়। এগুলো যে কি কষ্টকর সেটা যার সঙ্গে হয় সেই বোঝে। এই রকম আমার সঙ্গে হয়নি, কিন্তু আমার সঙ্গে যে জিনিসটা হয়েছে সেটা হচ্ছে সুন্দর সুন্দর গোলাপের চারা আমি তখন বাগান করতাম মাটিতে, সেই মাটিতে গর্ত খুঁড়ে খুঁড়ে রাত্রির বেলা বড় বড় গোলাপ গাছগুলো তুলে তুলে নিয়ে যেত। এইটা আমার সঙ্গে হয়েছে, যার জন্য আজকে কিন্তু আমি ছাদে বাগান করি। এবছর যেমন বাগান করেছি নিচে, সেই বাগানে রয়েছে কি আমার ঢেঁড়স গাছ রয়েছে কিছুটা, কিছুটা আছে পাট শাক, কিছুটা আছে ভুট্টা গাছ, আর আছে কুমড়ো, মিষ্টি কুমড়োর গাছ প্রচুর বসিয়েছি। নিচের বাগান থেকে কিন্তু আমি মিষ্টি কুমড়ো তুলতে পারছি, যেটা ছাদ বাগানে খুব কম পরিমাণে হয়, সেটা কিন্তু নিচের বাগানে, উঠোন বাগানে খুব সুন্দর মিষ্টি কুমড়ো হয়। ওই বাগানে আমি খাবার হিসেবে কিচ্ছু ব্যবহার করি না, মাটিতে শুধু বসিয়ে রাখি, আর যদি ঘাস পাতা হয় চারিপাশে সেগুলো তুলে ফেলে দিই। এছাড়া আর কোনো কাজ কিন্তু আমার নিচের বাগানে গাছের জন্য করতে হয় না, শুধু সুন্দর করে ফসলটাই আমি পেয়ে নিই। আর এই যে দেখছেন ঢ্যাঁড়স গাছ, এই ঢ্যাঁড়স গাছে খুব যত্ন করতে হচ্ছে, কারণ হচ্ছে ভীষণ পিঁপড়ে হচ্ছে। এবার পিঁপড়ে যখনই হচ্ছে গাছের মাথাটা একটা গুটলি পাকিয়ে যাচ্ছে।
এই গুটলি পাকানো অংশটাকে আমি ছাই দিয়েছি, হলুদ দিয়েছি, এখনও ঠিকমতো ঠিক হয়নি, পিঁপড়ে আছে এখনও, তাই ঠিক করেছি অন্য কোনো কিছু আমি ব্যবহার করব। সেটা এমনি সাধারণ কোনো কেমিক্যাল পেস্টিসাইড নয়, এমনি সাধারণ। যদি সেটাতে ঠিক হয় আপনাদের সঙ্গে আমি নিশ্চয়ই শেয়ার করব, যাতে আমার মতো যাদের এরকম ভেন্ডি গাছ হয়েছে, সবকটা গাছ কিন্তু হয়নি, একটা দুটো গাছ হয়েছে, সেই একটা দুটো গাছ আমি কি করে ঠিক করব সেটাই দেখব। ছাই ব্যবহার করেছি, হলুদ ব্যবহার করেছি, তাতে যখন হয়নি, এবার যে লাস্ট জিনিসটা ব্যবহার করব সেটা যদি ব্যবহার করে না হয় তখন কিন্তু আমাকে জৈব কোনো ওষুধ ব্যবহার করতেই হবে। তবুও চেষ্টার কিন্তু আমি ত্রুটি করব না, আর একবার চেষ্টা করব, তারপর আমি কোনো জৈব ওষুধ ব্যবহার করব। গাছ করতে হলে ধৈর্য আপনাকে রাখতেই হবে, আর এই ধৈর্য রাখাটাই হচ্ছে সবচেয়ে কঠিন কাজ। গাছ বসালেই সঙ্গে সঙ্গে ফল পাবেন না, গাছ বসিয়ে অন্তত দেড় মাস আপনাকে অপেক্ষা করতে হবে ফলের আশায়। এইগুলো ধৈর্যর ব্যাপার, এই ধৈর্য থাকতেই হবে, তবেই আপনি সফল বাগানি হবেন।